AK news Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আর এই মুহূর্তের সব থেকে বড় খবর হলো যে কিছু মানুষ তারা পশ্চিমবাংলায় মুসলমানদের লিডার হতে চেয়েছিল, মসিয়া হতে চেয়েছিল। পরবর্তীকালে আমরা কি দেখলাম যে এই বিধানসভা সেশন চলছিল, সেই লাস্ট সেশনে সেই মুসলমানের মেকি মসিয়ারা তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছে এবং মুখ্যমন্ত্রী তাদের বলেছেন যে আপনারা সরাসরি তৃণমূলের হয়ে কাজ করুন। এই অবস্থা পশ্চিমবাংলায় যারা মুসলিমদের লিডার বা মুসলিমদের মসিয়া হতে চায় তাদের। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট শহীদুজ্জামান মহাশয়।
দেখুন, জেনারেল একটা কথা আছে, মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। তো যারা নর্মাল মুসলমান, যারা ধর্মের ব্যাপারে খুব বেশি থাকে না, তাদের কথাটা ছেড়ে দিন এক এক কিছুক্ষণের জন্য। কিন্তু যারা দাড়ি টুপি পরে বারবার ধর্মের কথা বলে, তারা ওপরে আল্লাহকে ভয় পায় কতটা জানি না, কিন্তু পশ্চিম বাংলার মাটিতে নবান্নে দিদিকে প্রচুর ভয় পায়। এমন ভয় পায় পাঞ্জাবিতে পেচ্ছাপ করে ফেলে এরা। পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে এরা মুসলমান নিজেরা টুপি পরে একটা করে, আর ওর সামনে থাকা মুসলমানদেরকে টুপি পরায়। বললো ব্রিগেড করব, এই করব, সেই করব, একটা মাঠে একটা ভালো করে একটা সভা করতে পারলো না। এদের কোনো যোগ্যতা নাই। এদের একটাই যোগ্যতা হচ্ছে মমতা ব্যানার্জির পা।
সূত্র মারফত খবর পেলাম যে এই তিনজন ব্যক্তি যারা গিয়েছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে বিধানসভায়, তার মধ্যে অন্যতম কামরুজ্জামান ছিলেন। কেমন ভাবে দেখছেন?
যে যেভাবে পারে সমর্থন করুক, পারলে এরা নিজেরাই একটা করে পাঞ্জাবি ছেড়ে শাড়ি পরে নিক বা একটা করে হাওয়াই চপ্পল পরে নিক, মানুষ তাও এদেরকে বলবে। কারণ এদের কোনো গ্রহণযোগ্যতা মুসলমানদের কাছে নেই। এরা দিদি যখন বলেছে দিল্লি গিয়ে আন্দোলন করো, এরা এখন এখানে আন্দোলন থামিয়ে দিয়েছে। বিহারে দেখলাম, বিহারে মুসলিম পার্সোনাল ল বোর্ড, ওখানকার ওলেমারা আলেমরা ওখানে সভা করে দেখিয়ে দিল ওয়াকফ বিরোধী আইনের জন্য। কিন্তু পশ্চিম বাংলায় এরা হচ্ছে মুসলমানকে টুপি পড়ালো, পাড়ায় পাড়ায় গিয়ে মুসলমানদেরকে গরম করলো, আর এরা দিদির কাছে গিয়ে নরম হয়ে গেল। এদের কোনো যোগ্যতাই নেই। এরা যেন তেন প্রকারেণ একটা কমিটিতে স্থান দিয়ে দিলে এদের কাছে দিদি ভালো হয়ে যাবে। এর দিদি যদি বলে কাল দাড়ি কেটে ঘোরো, এরা দাড়ি কেটে ঘুরবে। দিদি যদি বলে এরা উলঙ্গ হয়ে ঘোরো, কাল এরা উলঙ্গ হয়ে ঘুরবে। এদের বলে আন্ডার প্যান্ট পরে ঘোরো, এরা আন্ডার প্যান্ট পরে ঘুরবে। এরা হচ্ছে দিদির তাবেদার। তো তাবেদারের কাজ হচ্ছে তাবেদারি করা, পা চাটা, তাই করছে এরা।
না, যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করবে বলছিলেন, তারা তো আন্দোলন কার্যত করলোই না।
লিডার সাজবে এরা। এরা হচ্ছে একটা দিদি যদি বলে যে সারাদিন তুমি টয়লেটে বসে থাকো, এরা টয়লেটে বসে থাকবে। যেমন সিদ্দিকুল্লাহ করে, যেমন মাঝে মাঝে বরকতিকে পাশে নিয়ে নিত, এখন আর নেই। মাঝে মাঝে দেখতাম কোনো এলাকার ইমাম সাহেবকে ডেকে নিত, সেটা আর হয় না। সুতরাং হচ্ছে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল নেতাদের পাশে একটা করে দাড়ি টুপি আলা লোক দরকার হয়। এখন বর্তমানে আবার একটু ওই গেরুয়া বসন পড়া কোনো না কোনো লোককে দরকার হয়, পাশে এনে বসিয়ে নিচ্ছে। এলাকার মানে হিন্দুত্ববাদী হয়েছে সেটা সাজার চেষ্টা করছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ কাজ চায়, গতর খাটাতে চায়, কাজ করে খেতে চায়, তার ব্যবস্থা কিছু করছে না। একটা কারখানার ফিতে কাটতে পারেনি গত যে কতদিন দিন ক্ষমতায় আছেন, আর এইদিকে শুধু ধর্ম নিয়ে রাজনীতি করছে।
মাওলানা সাহেব বিভিন্ন জায়গায় জলসাতে গিয়ে তারা বক্তব্য রাখেন, তো কিছু মানুষ দেখলে তারা তাদের মনে হয় বাঘের মতো হংকার দেয় যে
এরা হচ্ছে যে জলসা টলসা করতে যায়, এরা তো টাকা নিয়ে জলসা করতে চায়। যেমন টাকা নিয়ে মেয়েরা নাচতে নাচতে যায়, কলেজে ফেস্ট করতে যায়, টাকা দিলে সালমান খান, শাহরুখ খান, মাধুরী দীক্ষিত এসে নেচে যায়, তেমনি এদেরকেও মৌলানা সাহেবদেরকে ভাড়া করা হয়। ভাড়া করা হয়ে এরা এলাকায় এলাকায় গিয়ে মুসলমানদেরকে গরম করে দেয়। আর যখনই দিদির সামনে কথা বলার টাইম আসে তখনই প্যান্টে পেচ্ছাপ করে ফেলে। এদের আর এর বাইরে কিছু করার নেই, কারণ হচ্ছে এরা মাথা দাড়ি টুপি সব বেচে ফেলেছে, এক একটা দাড়ির দাম মমতা ব্যানার্জির থেকে নিয়ে ফেলেছে। এরা আর কিছু করতে পারবে না, এরা মুসলমানদের হয়ে কথা বলতে পারবে না, এরা সাচার কমিটির হয়ে কথা বলতে পারবে না। যেখানে মুসলমানরা বগটুইয়ে মারা গেল, এদেরকে দেখতে পাওয়া গেল না। পঞ্চায়েতে ভোটে 50-এর উপর মুসলমান খুন হয়ে গেল, এদেরকে দেখতে পাওয়া গেল না। ওয়াকফ নিয়ে বললো দিল্লি চলে যাও, এদেরকে আর পরে খুঁজে পাওয়া গেল না। এবং এদেরকে খুঁজে পাবেন তৃণমূল নেতার পকেটে। প্রত্যেক তৃণমূল নেতার পকেটে হাত ঢোকাবেন, দেখবেন এরকম মৌলানা ওখান থেকে বেরোচ্ছে।
কসবা কাণ্ডে এবং বিভিন্ন তামান্না যে ইস্যু, এগুলো নিয়ে কাসেম সিদ্দিকী বলো আরো যারা তৃণমূলে ঢুকেছে তারা কোনো মন্তব্য করছে না, তাহলে কি এরা উন্নয়ন নিয়ে
এদের যোগ্যতাই নেই মন্তব্য করা। এরা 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 কোনো এইসব জিনিস নিয়ে যোগ্যতাই নেই। এরা কোনো না কোনো প্রকারে বিধানসভায় ঢুকতে চায়। বিড়িয়ালা দেখছেন না, বিধানসভায় ঢুকিয়ে দিয়েছে বিড়িয়ালা, গুন্ডা মাফিয়াদেরকে বিধানসভায় নিয়ে এসে বসেছে। এই বিধানসভায় বিধানচন্দ্র রায় থেকে জ্যোতি বোস থেকে এরা এখানে বসতো। বসার জায়গাগুলোই তো অন্য। যারা যারা বাইরে বসে বিড়ি বেচা যাদের যোগ্যতা আছে, বাইরে বসে যারা ফুচকা বেচার যোগ্যতা যাদের আছে, যারা বুট পালিশ করতো, যারা টায়ারের লিক সারাতো, তাদেরকে এখানে এনে বিধায়ক বানিয়ে মমতা ব্যানার্জি রেখে দিয়েছে। তো কি হবে, পশ্চিমবাংলার মানুষের যা হওয়ার তাই হচ্ছে। যোগ্য লোককে যোগ্য জায়গায় স্থান দেয়নি, ভেড়াকে যদি রাজ সিংহাসনে বসিয়ে দেয় সে তো ম্যা ম্যা করবেই। তাই সবাই চেয়ারে বসে দিদি দিদি করছে।
পীরজাদার মধ্যে কাসেম সিদ্দিকী তিনি সাধারণ সম্পাদক হয়েছেন। তিনি কিন্তু সাধারণ সম্পাদক হওয়ার আগে আমরা দেখেছিলাম আনিস খানের মৃত্যু নিয়ে তিনি যথেষ্ট আন্দোলন করেছিলেন। তো আনিস খানের মৃত্যু নিয়ে আন্দোলন করেছে, তখন তিনি পার্টিতে ঢোকেনি। পার্টিতে ঢুকে তামান্না যে মেরে দিল তার বিষয়ে একটি বাক্য খরচা করলেন না।
না, তামান্নার মৃত্যু নিয়ে কথা বললে তো তৃণমূলের বিরোধিতা হয়ে যাবে। তো উনি কেন এসব কাজ করবে? যে দলে নাম লিখিয়েছে, যার নুন খাইবে তার তো গুণ গাইতে হবে, তার তো বিরোধী গুণ গাইতে পারবেন না, তাহলে তো আবার তৃণমূল থেকে বেরিয়ে যেতে হবে। এবং অতটাও হয়তো বোকা নয়, তাই করেনি।
এই উপনির্বাচন থেকে শুরু করে এবং এই ধর্ষণ কাণ্ডে যেখানে জড়িত সেখানে দেখছি তৃণমূল নেতা, কি বলবেন?
তাহলে তো আর কে থাকবে? কিছু করি না, সারাদিন কিছু করি না, জীবনে একটা চাকরির পরীক্ষা দিইনি, গতর খেটে খেটে রোজগার করতে হয় সেটা শিখিনি, তো তারা তো তৃণমূলই করবে। তা যা জানে তো এখানে ফোকটবাজি করলে পুলিশ ধরলে বলে যে তৃণমূল কংগ্রেস করলে, আমরা তৃণমূল কংগ্রেস করলে পুলিশ ছেড়ে দেবে। তৃণমূল কংগ্রেস করলে টেট কেলেঙ্কারি করা যায়, এলাকায় যুবকদেরকে চমকানো যায়, প্রমোটারদেরকে চমকানো যায়, বড় বড় নেতার পাশে বসে সেলফি তোলা যায়, রেপ করার লাইসেন্স পাওয়া যায়, মেয়েদেরকে ইভটিজিং করার লাইসেন্স পাওয়া যায়, কলেজে বসে তোলাবাজি করার লাইসেন্স পাওয়া যায়, ইট বালি ব্যবসা করা যায়, খোলা লাইসেন্স পাওয়া যায়, টোটো টোটোওয়ালাদের থেকে তোলাবাজি করা যায়। এগুলো তো অন্য দল করলে হবে না, তৃণমূলই করবে।
বাবা, আর তো বলছে তো রাজ্যের বাইরে পড়াশোনার চিন্তা করছে। রাজ্যের বাইরে যেমন গরিব মানুষরা, স্বল্প মেধা, সেমি স্কিল, আনস্কিল যারা লেবার শ্রেণীর মানুষ আছে বা স্কিল লেবার শ্রেণীর মানুষ আছে, তারা তো অন্যান্য রাজ্যে গিয়ে কাজ করছে। তেমনি যারা ভালো পড়াশোনা করতে চাইছে তারাও এই রাজ্যে থাকতে চাইছে না, কারণ জানে যে এই রাজ্যে তা পড়াশোনা করা মানেই হচ্ছে তৃণমূলের দাদাদের পা চাটা, তৃণমূলের হয়ে মিছিলে যেতে হবে, মিটিংয়ে যেতে হবে, নাহলে কলেজে থাকতে পারবে না। সুতরাং হচ্ছে সেটা যারা করতে পারবে না তারা বেসরকারি কলেজে ভর্তি হচ্ছে। ওই জন্য তো বেসরকারি কলেজ, বেসরকারি ইউনিভার্সিটি পশ্চিমবাংলায় খুলেছে, যে যাতে মানে যাদের টাকা আছে তারা যেন ওখানে চলে যেতে পারে, আর যাদের টাকা নেই গরিব মানুষ তারা হয়তো সরকারি কলেজে পড়ছে, তৃণমূলের চাপে পড়ছে। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে নিজের মেরুদণ্ড না থাকলে যা হয়, নিজের রাজনীতি করতে গেলে, সমাজের লিডার হতে গেলে তার তো মেরুদণ্ড দরকার। যেখান সেখান থেকে উঠে এলাম আর লিডার হব, মঞ্চে বক্তব্য রাখবো আর লিডার হয়ে যাবো, সেটা তো হতে পারে না। তার জন্য তো নিজের মেরুদণ্ড ঠিক রাখতে হবে, নিজের সেই জ্ঞান থাকতে হবে, সেই শিক্ষা তার মধ্যে থাকতে হবে, পরিচালনা ক্ষমতা থাকতে হবে। এদের নেই, কোনো না কোনো দিক দিয়েও কারোর স্বভাব খারাপ, তো কারোর অভাব আছে, কারোর হয়তো কোনো বাজে জিনিসের নেশা আছে, কেউ ক্ষমতা লোভী আছে। এইসব তো ত্যাগ করা অত সোজা ব্যাপার নয়। তাই এরা বিভিন্ন জায়গায় বিক্রি হয়ে যাচ্ছে, কেউ এক কাপ চায়ে বিক্রি হয়ে যাচ্ছে, কেউ 25 কোটি টাকায় বিক্রি হয়ে যাচ্ছে। এগুলো সম্ভব নয়, তৃণমূল করছে বলে হচ্ছে এটা। তৃণমূল চাইলে মায়ের গর্ভে সন্তানকে মেরে ফেলতে পারে, তো এখানে 15 মাস 15 বছর কি যায় আসে।